রাষ্ট্রপালি থানবী রহেমা আলাইহি তার পূর্ণাঙ্গনামা শিক্ষা বইয়ের একশত এক হতে একশত পর্যন্ত ফরোজ অজীব নকল সুন্নাত বিভিন্ন সলাতের নিয়াত লিখে রেখেছেন কিন্তু দলিল প্রমাণ পেশ করেননি আমরা সলাতে নিয়াত করি নিয়াত পড়ি না নিয়াত অর্থ হচ্ছে সংকল্প করা নিয়াত অর্থ হচ্ছে ঈশ্বন করা মনের ভিতরে যেটা উকি দেয় ওটা নিয়ে মনে যেটা হয় ওটা নিয়ে করতে হয় মনে মনে নিয়াত পড়তে হয় মুখে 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 যেটা পড়া হয় ওটাকে বলে নিয়াদ পড়া মনে যেটা সংকল্প হয় সেটা হলো নিয়াদ করা সম্মানিত উপস্থিতি এ পর্যায়ে বলছিলাম উজু হয়ে গেল এবার সলাতে দাঁড়াতে হবে সলাতে দাঁড়িয়ে আপনাকে নিয়াত করতে হবে য়াদ ছাড়া সলাত হয় না তবে আমাদের কিছু প্রিয় ভাই আমাদেরকে বলেন আমরা নাকি সলাত আদায় করি আমরা সলাতে নিয়াত করি না হে প্রিয় ভাই আপনার এ কথা বলা ভুল হয়েছে আপনি আমাদের বুঝতে ভুল করেছেন কে বলেছে আমরা সলাতে নিয়ত করি না সলাতের শুরুতেই নিয়াদ করতে হবে এটাই চূড়ান্ত কেননা নবিসাল্লাহিয়া সাল্লাম বলেছেন ইন্নামল আমালুবিন নিয়াত ও ইন্দামালিকুল্লিম রি ইম্মানা যে হাদিসটি বুখারীর প্রথম নম্বর হাদিস মেস্কাতের প্রথম নম্বর হাদিস উক্ত হাদিসে আমাদের নবী বলেন প্রত্যেকটি আমল নিয়াতের উপরেই নির্ভরশীল আর মানুষ তাই পায় যা সে নিয়াত করে অতএব সলাতের মতো একটি গুরুত্বপূর্ণ ইবাদাতে আপনি আমি নিয়াত করব না এ কথা কেমনে হয় নিয়াদ সালা সলাত হবে না নিয়াত সালা সলাত বাতিল তবে সম্মানিত ভাই আপনার মাঝে আর আমার মাঝে একটা ভুল বুঝাবুঝি রয়েছে সেটা হলো এই আমরা সলাতে নিয়াদ করি নিয়াত পড়ি না আমরা সলাতে নিযাত করি নিযাত পড়ি না নিয়াত অর্থ হচ্ছে সংকল্প করা নিযাত অর্থ হচ্ছে ইচ্ছা পোষণ করা মনের ভিতরে যেটা উকি দেয় ওটা নিয়ে মনে যেটা হয় ওটা নিয়াত নিয়াত করতে হয় মনে মনে নিয়াত পড়তে হয় মুখে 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 যেটা পড়া হয় ওটাকে বলে নিয়াত পড়া মনে যেটা সংকল্প হয় সেটা হলো নিয়াত করা যেমন আল্লাহ বলছেন সুরা করার আট নম্বর আয়াতে আয়তে অমিনান্না সিমাইয়া হে হেনাবি মুহাম্মদ সাল্লাম কিছু মানুষ আপনাকে এসে বলছে। আমরা আল্লাহর প্রতি ইমান এনেছি আঁখের হাতের প্রতি ইমান এনেছি আসলেই ওরা ইমানদার নয় তবে মুখে বলছে ওরা ইমান এনেছি অতএব ওদের মুখের কথা আর অন্তরের নিয়াত এক নয় অতএব মুখে বলা কথা নিয়াত নয় অন্তরে যেটা হয় সেটাই নিয়াত, অতএব সলাতে নিয়াত করতে হবে নিয়াত পড়তে হবে না যদিও আমাদের দেশের প্রচলিত সলাৎ শিক্ষায় যেমন মাওলানা মহিমউদ্দিন খান রহেমাউল্লাহ আলাইহি তার তালিম সালাত বইয়ের একত্রিশ পৃষ্ঠায় ইন্নি অজ্ঞাহত লিখেছেন কিন্তু দলিল দলিল প্রমাণ পেশ করেননি যেমন আশরাফ আলী থানবি রহেমাউল্লাহ আলাইহি তার পূর্ণাঙ্গনামা শিক্ষা বইয়ের একশত এক পৃষ্ঠা হতে একশত সাত পৃষ্ঠা পর্যন্ত ফরোজ অজীব নফল সুন্নাত বিভিন্ন সলাতের নিযাত লিখে রেখেছেন কিন্তু দলিল প্রমাণ পেশ করিনি অতএব আপনাকে বলতে চাচ্ছিলাম সলাতে আপনাকে নিযাত পড়তে হবে না নিয়াত করতে হবে